নমস্কার বন্ধুরা, আজ থেকে দেখুন আমার বড় ছেলে সুমন দাস বৈরাগ্য চলে এসেছে, আমার পাশে বসে আছে। আর ছোট ছেলের সঙ্গে তো আপনাদের পরিচয় হয়েছে।
বন্ধুরা নমস্কার। এই চ্যানেলের নামটা চেঞ্জ করা হয়েছে, আগে ছিল রাঙামাটি রান্নাঘর, আজ থেকে এই চ্যানেলটার নাম করা হয়েছে Bairagya Barir Rannagar. আপনারা এই Bairagya Barir Rannagar এর নামেই প্রতিদিন ভিডিও পাবেন। আজ আপনাদের আমি একটা আমার পছন্দের মতো রেসিপি বানিয়ে দেখাবো, কারণ আমি একটু তেলে ভাজা খেতে পছন্দ করি, একটু নুন ঝাল খাবার পছন্দ করি আমি। তার জন্য আমি এসেছি আজকে। মাকে বললাম তুমি থাকো, আজকে আমি একটা আমার পছন্দ মতো রেসিপি বানিয়ে দেখাই। আজ আমি আপনাদের দেখাবো চিড়ের সঙ্গে আলুর ভুজিয়া। চায়ের সঙ্গে টা লাগে, আর সেই টায়ের জায়গায় আপনারা বিস্কুট পছন্দ করেন, বিস্কুট টোস্ট অনেকজন অনেক রকম পছন্দ করেন। তা ওই টায়ের জায়গায় আজ আমি আপনাদের চিড়ে আলুর ভুজিয়া বানিয়ে দেখাবো, যেটা নুন ঝাল হবে। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, উপকরণগুলো কি কি লাগবে একটু দেখে নিন। এটা আছে আলু, এটা আছে চিড়ে, আর মশলাগুলো হচ্ছে জিরে, ধনে, মৌরি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মেথি পাতা, বাদাম, গোলমরিচ গুঁড়ো, বিট লবণ। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা, যেটা উনুনের মধ্যে পুড়িয়ে নেবো। আর এটা হচ্ছে ক্যারি পাতা, ক্যারি পাতাটা শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেবো। এই আলুটা প্রথমে ঘষে নিতে হবে, ঘষে নেওয়ার পরে আলুটা এই ঠান্ডা জলের মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, অর্থাৎ ভালোভাবে এটাকে ধুয়ে নেবেন ঠান্ডা জলের মধ্যে। আর যদি আমাদের ঠান্ডা জল না থাকে তাহলে আলুটাকে ঘষে নেওয়ার পরে জলের মধ্যে ভালোভাবে ধুয়ে ভালোভাবে মুছে নেবেন, যেন আলুর মধ্যে রস না থাকে। তারপরে গরম তেলের মধ্যে দেবেন, তাহলে আলুটা চিপস হবে খুব ভালোভাবে, আর না হয় কিন্তু নরম হয়ে যাবে। আর আলুটা চিপস ভাজার সময়ে লবণ দেবেন না, লবণটা দেবেন লাস্টে, মাখিয়ে নেবেন লবণ দিয়ে। এবার এই আলুগুলো এই ঘষা দিয়ে ঘষে নেবো, মানে মিহি যে ঘষাটা আছে এই ঘষাটা দিয়ে ঘষবো, মোটাটা দিয়ে ঘষলে তো আলু ভাজা হয়ে যাবে, চিপস তো হবে না। তার জন্য এই যেটা মিহি আছে মিহিটা দিয়ে ঘষে নেবো। তারপরে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে ভালোভাবে ধুয়ে নেবো। পনেরো মিনিট ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তারপরে ওকে তুলে নিয়ে কাপড়ের মধ্যে মুছে নিতে হবে। বন্ধুরা এরকম বড় বড় আলু নেবেন, আর এই যে দিকটা লম্বা আছে চওড়া আছে এই দিকটা দিয়ে ঘষবেন, আর আস্তে আস্তে ঘষবেন, একটু চেপে ঘষবেন। আলুটা ঘষার পরে এরকম বড় বড় আলু চিপসের মতো আসবে, দেখুন এইভাবে।
মাও ঘষছে দেখুন,
এরকম
লম্বা লম্বা হয়েছে।
লম্বা লম্বা হইতে এসেছে সব, একটু ধীরে ধীরে টেনে নামাইতে হবে।
দেখুন, এটা হচ্ছে ঠান্ডা জল, বরফ দেওয়া আছে এই দেখুন জলের মধ্যে। এই জলের মধ্যে এই আলুগুলো এবার ধুয়ে নেবো। ঠান্ডা জলের মধ্যে ধুবেন। আর যদি কারোর কাছে বরফ জল যদি না থাকে তাহলে যেভাবে বললাম প্রথমে ওইভাবে করবেন। আলুটা ঘষার আগে ধুয়ে নেবেন, দিয়ে ভালোভাবে সাদা কাপড়ের মধ্যে মুছে নেবেন যাতে রস না থাকে। আলুটা একবার ধোয়া হয়ে গেল, আর একবার ধুয়ে নেবো আলুটা। দেখুন আলুটা কত সুন্দর লাগছে। দেখুন আলুর মধ্যে যে চিটটা ছিল সেই চিটটা কিন্তু আর নেই, এটা কিন্তু ঠান্ডা জলে ধোয়ার জন্য। আর একবার ধুয়ে নিচ্ছি আলুটা। আলুর যে কষটা ছিল পুরোটাই বেরিয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। দেখুন এইভাবে আলুটাকে ধুয়ে নিতে হবে, না হয় কালো হয়ে যাবে। আর ঠান্ডা জলে ধুলে আলুটা টাইট হয়। আলুটাকে ভালোভাবে গেলে নেবেন যেন আলুর মধ্যে জল না থাকে। একটু চেপে চেপে গালবেন। এবার কাপড়ের মধ্যে নিয়ে ভালোভাবে মুছে নেবেন। দেখুন আলুর মধ্যে আর কিন্তু রস নেই।
কড়াই গরম হয়ে গেছে। এবার কারি পাতাগুলো শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেবো, তেল দেবো না। পাতাটা দেখুন আলাদা আলাদা হয়ে গেছে, পাতার মধ্যে আর কোনো চিট নেই, পাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পাতাটা তুলে নেবো। কড়াইটা নামিয়ে নিচ্ছি। এবার লঙ্কাটাকে সেঁকে নেবো আগুনের মধ্যে। দেখুন লঙ্কাটাকে পুড়িয়ে নিয়েছি। দেখুন কারি পাতাটা সেকা হয়ে গেছে, এবং মচমচে হয়ে গেছে। দেখুন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হয়েছে। এবার বাদামটা ভেজে নেবো। আর এই আলুর চিপস চিড়ে ভাজবেন, এগুলো কিন্তু হালকা গরম তেলের মধ্যে ভাজবেন, খুব গরম তেলের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে সব। এবার বাদামগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেবো। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। আলুটাকে এইভাবে ভেজে নেবেন, পুরো একদম চিপসের মতো হয়ে গেছে। দেখুন দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে।
সব দিচ্ছে।
খুব গরম তেলের মধ্যে কিন্তু আলুটা দেবেন না, খুব গরম তেলের মধ্যে দিলে এই মুচমুচে ভাবটা কিন্তু আসবে না, আলুটা কিন্তু পুড়ে যাবে।
আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে চিটটা ধরা আছে, এই চিটটা ছাড়িয়ে দেবেন। আলুটা দেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করে নেবেন, আর না হয় জমাট হয়ে যাবে আলুটা। আর এইভাবে যদি নাড়াচাড়া করেন তাহলে চিপসটা প্রত্যেকটা আলাদা আলাদা হবে। এই দেখুন এইরকম হয়ে যাবে, দেখেছেন কোনো জমাট নেই। প্রত্যেকটা আলু চিপস দেখুন আলাদা আলাদা হয়ে গেছে। এরকম নাড়াচাড়া করলে এরকম আলাদা আলাদা হবে, আর না হয় জমাট ধরে যাবে পুরো। কারণ আপনাকে আবার হাতে করে ভেঙে গুঁড়ো করতে হবে, আর এটা হাতে করে ভাঙার কোনো দরকার নেই। আর বারবার বলছি, হিট কিন্তু হালকা রাখবেন, বেশি হিটে কিন্তু করবেন না। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার চিড়েটা ভেজে নেবো।
সঙ্গে সঙ্গে ভাজা হয়ে গেল।
দেখুন চিড়েটা কত সুন্দর ভাজা হয়েছে, দেখুন
দারুণ হয়েছে তো, খুব সুন্দর ভাজা হয়েছে। হ্যাঁ, ফিট সাদা।
দেখুন সব কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এবার মশলাগুলো দিয়ে দেবো একটা একটা করে। প্রথম বাদামটা দিচ্ছি, এবার দেবো গোলমরিচ গুঁড়ো, এটা গোলমরিচ গুঁড়ো, বিট লবণ, লঙ্কাটা পুড়িয়ে রেখেছিলাম সেই লঙ্কাটা ভেঙে নেওয়া হয়েছে, লঙ্কাটা দিয়ে দেবো। কারি পাতাটা, এটা এটা মেথি গুঁড়ো, সবটা লাগবে না। মেথি পাতা যেটা ছিল সেটাকে শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেওয়া হয়েছে। এটা জিরে গুঁড়ো,
এটা মৌরি,
এটা মৌরি গুঁড়ো, এগুলো সব ভেজে গুঁড়ো করা আছে।
ধনে।
এটা ধনে গুঁড়ো, এটাও ভেজে গুঁড়ো করা আছে। আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুধু রং করার জন্য, এটা কিন্তু ঝাল হবে না। আর এ ছিল আপনার ঝালের জন্য একটু শুকনো লঙ্কা যেটা পুড়িয়ে নিয়েছিলাম সেটা, সেটা তো দিয়েই দিয়েছি। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ এটা গুঁড়ো করা আছে। এবার একসঙ্গে মেখে নেবো, হাতেই মেখে নিচ্ছি। আপনাদের যদি আমচুর থাকে তাহলে আমচুর গুঁড়োও দিতে পারেন, তাহলে একটু টক টক ভাব হবে। বন্ধুরা, চা দিয়ে খাওয়ার জন্য আলু চিড়ের ভুজিয়া রেডি হয়ে গেছে। দেখতে তো দারুণ লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই ধরনের রেসিপি যদি আপনারা দেখতে চান আমার কাছ থেকে, তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে অল বাটনটা টিপে দেবেন। এবার আপনাদেরকে মা খেয়ে বলবে এই আলু চিড়ের ভুজিয়া কেমন হয়েছে খেতে, মায়ের কাছ থেকে জেনে নিন।
আমার ছেলেকে খুশি করার জন্য আপনারা অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমার ছেলের জন্য, ওকে আনন্দ দেওয়ার জন্য। এবার আমি খেয়ে বলবো ভুজিয়াটা কেমন হয়েছে খেতে।
সত্যি বন্ধুরা দারুণ হয়েছে চিড়ে আলু চিপসের ভুজিয়া, দারুণ লাগছে খেতে।
এইরকম রেসিপি যদি দেখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে বলতে হবে, তবে আমি এই ধরনের রেসিপি নিয়ে আসবো। আমি প্রতিদিন ভিডিওতে আসতে পারবো না, কারণ আমার নিজের একটা আলাদা চ্যানেল আছে, সেখানে আমি হিন্দিতে ভিডিও করি, তার জন্য আমি প্রতিদিন আসতে পারবো না। মা আর ভাই আপনাদের ভিডিও করে দেখাবে, মাঝে সাঝে আমি আসবো। আমার কিছু পছন্দসই রেসিপি আছে, সেগুলো নিয়ে আমি আসবো মাঝে সাঝে।
যা বলার তো বলেই দিল বন্ধুরা, আপনারা সবই শুনলেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।